আপনারা শুনছেন Hotyar Porimiti, Nandini Nag, কণ্ঠে Ankita Roy. প্রথম অধ্যায়, ভালোবাসার পাসওয়ার্ড। ফ্ল্যাট নম্বর টু সিতে আজও বেল বাজিয়ে সাড়া পেল না চম্পা। গত পাঁচ বছর ধরে দিদির কাছে কাজ করছেও, কিন্তু এমনটা কখনো হয়নি। দিদি মাঝে মধ্যেই এদিক ওদিক যায় বটে, তবে সেটা চম্পাকে আগে থেকে জানিয়েই যায়। কবে ফিরবে সেটাও জানিয়ে রাখে। এতদিন পর্যন্ত এ নিয়মের কোনো নড়চড় হয়নি। তাহলে হঠাৎ করে কি হলো? দিদির মেয়ের কি কোনো অসুখ বিসুখ হলো? সেখান থেকে আচমকা খবর আসায় দিদিকে চলে যেতে হয়েছে, আর তাই কি চম্পাকে খবর দেবার সময়টুকু পায়নি? নিশ্চয়ই তাই হবে, ভাবল চম্পা। তাহলে পাশের ফ্ল্যাটের ওদের কাছে হয়তো খবর পাওয়া যাবে দিদি কিছু বলে গেছে কিনা। দিদির যদি ফিরতে দেরি থাকে কদিন, তবে চম্পাও ক্যানিংয়ে দেশবাড়ি থেকে ঘুরে আসতে পারে। অনেক দিন যাওয়া হয় না ওদিকে। টু বিতে বেল বাজালো চম্পা, দত্তবাবুদের ফ্ল্যাট। দিদি তোমায় কিছু বলে গেছে নাকি গো? কই না তো। কেন, মালবীদি বাড়িতে নেই? দরজা তো খুলছে না। কালও তো আমি এসেছিলাম, বেল দিয়ে দিয়ে খুলল না দেখে চলে গেলাম। ও তাই নাকি? কিন্তু আমি তো কিছু জানি না, আমায় তো কিছু বলে যাননি উনি। পাশের ফ্ল্যাটে খোঁজ নিয়ে দেখো তো একবার, যদি মৌয়ের মাকে কিছু বলে যান। টু এতে বেল বাজালো চম্পা। দরজার বাইরে দাঁড়িয়ে ওর মনে হলো বড়লোকের বাড়ির এরম বিদঘুটে কায়দাবাজির লক লাগানো দরজার চাইতে ওদের তালাচাবি লাগানোর ব্যবস্থাটাই বেশি ভালো। অন্তত বাইরে থেকে দেখে লোকে বুঝতে পারে বাড়ির ভেতরে মানুষ বাড়িতে আছে না বাইরে গেছে। চট করে দেখো বাইরে তালা ঝুলছে, সঙ্গে সঙ্গে উল্টো দিকে পানে হাঁটা দাও। এমন ধারা বেকার সময় নষ্ট তো হয় না। টু এ নাম্বার ফ্ল্যাটে সোনালি ওই একই কথাই বলল। পরশু সন্ধেবেলা মৌকে টিউশন ক্লাস থেকে নিয়ে যখন ফিরছি তখন মালবীদির সঙ্গে দেখা হয়েছিল। বেশ খানিকক্ষণ কথাও হলো। কই, উনি তো কিছু বললেন না কোথাও যাবার কথা। ফ্ল্যাটের সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করার প্রস্তাবটা সোনালিই দিল। হতে পারে কাল খুব ভোরে উনি বেরিয়ে গেছেন, হয়তো রাতে কোনো ইমার্জেন্সি খবর পেয়েছিলেন। আমরা ঘুমোচ্ছি বলে আমাদের আর ডেকে বিরক্ত করেননি। দেখো সিকিউরিটিকে নিশ্চয়ই বলে গেছেন। কিন্তু আবাসনের সিকিউরিটি গার্ড যখন জানালো মালবী ম্যাডাম তাকে বলে কোথাও যাননি, আর পরশু সন্ধেবেলার পর সে আর ম্যাডামকে কোথাও বেরোতে বা ঢুকতেও দেখেনি, তখন ব্যাপারটা আর হতে পারে পর্যায়ে রইল না, যথেষ্ট সিরিয়াস হয়ে গেল। সোনালি মেয়েটা বেশ চটপটে আর উপস্থিত বুদ্ধিও রাখে। সবাই যখন অন্ধকারে পথ হাতড়াচ্ছে, কি করবে বুঝে উঠতে পারছে না, তখন উপায়টা ওই বাতলালো। সিকিউরিটি গার্ডকে পাঠালো হাউজিংয়ের সেক্রেটারিকে ডেকে আনার জন্য।
সেক্রেটারি প্রমোদ চেতলাঙ্গিয়া এলেন, সঙ্গে আরও কয়েকটা ফ্ল্যাটের লোকজনও। সবাই মিলে সিদ্ধান্ত নিলেন দরজার লকটা ভাঙার। যদি মালবী ম্যাডাম এমার্জেন্সিতে বাইরে গিয়ে থাকেন কাউকে কিছু না জানিয়ে, তবে তার অনুপস্থিতিতে তার ফ্ল্যাটের লক ভাঙার জন্য ক্ষমা চেয়ে নিলেই হবে। উনি মানুষ ভালো, বোঝালে ঠিকই বুঝবেন। আর হাউজিং সোসাইটির ফান্ড থেকে লকের দাম দিয়ে দেয়া হবে। বালিগঞ্জ সোয়েনহো স্ট্রিটের এই ফ্ল্যাটে গত পাঁচ মাস যাবৎ একাই থাকছেন মালবী বসু। তাতে অবশ্য তার কোনো অসুবিধে হচ্ছে না, কারণ বসু পরিবার গত দশ বছর ধরে এই আবাসনের বাসিন্দা। লিভার ক্যান্সারে অলোক বসুর আকস্মিক এবং অকাল মৃত্যুর পর মালবীকে প্রতিবেশীরাই আগলে রেখেছেন আত্মীয়ের মতো। বসু দম্পতির একমাত্র সন্তান অর্ণবী ব্যাঙ্গালোরে পড়তে গেছে উচ্চ মাধ্যমিকের পরে। অর্ণবীর বাবার অসুখটা যদি আরও মাস চারেক আগে ধরা পড়ত, তবে হয়তো ব্যাঙ্গালোরে না গিয়ে কলকাতাতেই পড়ত মায়ের কাছাকাছি থাকার জন্য। অলোক বসু মারা যাবার পর আত্মীয়দের মধ্যে কেউ কেউ অবশ্য প্রস্তাব দিয়েছিল, মেয়েকে পরের বছর কলকাতায় এনে ভর্তি করে দাও, একটা বছর নষ্ট হলে কি এমন ক্ষতি হবে, একা একা কি করে থাকবে তুমি মালবী? মালবী রাজি হননি। প্রত্যেক মানুষের জীবন তার নিজের ছন্দে চলে। একজনের জন্য অন্য একজনের জীবনের গতিরোধ করাকে সমর্থন করেন না তিনি, সে যদি নিজের সন্তান হয় তবুও। অবশ্য মধ্য চল্লিশে পৌঁছে একা থাকাটা খুব একটা অসুবিধাজনকও লাগে না মালবীর, কারণ তার দিনের বেশিরভাগ সময়টাই চলে যায় লেখা এবং পড়ার কাজে। সেসব সামলে স্বনামধন্য সাহিত্যিক মালবী বসুর হাতে খুব বেশি সময়ও থাকে না ব্যক্তিগত জীবন নিয়ে ভাবনা চিন্তা করবার মতো।
Sample complete. Ready to continue?